নমস্কার, আজকের এই বিশেষ বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগত। আমরা যদি এই ধরনের কাজ আরও করি তা আমাদের জানাতে অবশ্যই ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লেটেস্ট সব আপডেট সরাসরি পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের এই সমর্থনই কিন্তু আমাদের এগিয়ে চলার মূল অনুপ্রেরণা। চলুন তাহলে শুরু করা যাক।
দেখুন, ইনভেস্টমেন্টের দুনিয়াতে একটা কথা প্রায়ই শোনা যায় যে প্রফিট বা লাভ হচ্ছে একটা ওপিনিয়ন, কিন্তু ক্যাশ হচ্ছে ফ্যাক্ট। এর মানেটা কি বলুন তো? লাভ বা প্রফিট হল অ্যাকাউন্টের খাতায় দেখানো একটা সংখ্যা, আর ক্যাশ হল সেই আসল টাকা যেটা কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে জমা আছে। অনেক সময় কিন্তু এই দুটো জিনিস একদম আলাদা গল্প বলে, আর এই পার্থক্যটা ধরতে না পারাটাই ইনভেস্টারদের জন্য একটা বড় ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। শুনে অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। একটা কোম্পানি হয়তো দেখাচ্ছে সে বিশাল লাভ করেছে, কিন্তু মাস শেষে তার কর্মীদের বেতন দেওয়ার মতো ক্যাশ টাকা হাতে নেই। এটাই আজকের আলোচনার আসল রহস্য। যদি কাগজে কলমে এত লাভ হয়, তাহলে আসল টাকাটা গেল কোথায়? এই প্রশ্নের উত্তরটাই কিন্তু লুকিয়ে আছে ক্যাশ ফ্লো স্টেটমেন্টের ভেতরে।
তো এই রহস্যটা সলভ করা কিন্তু অতটা কঠিন কিছু না। পুরো বিষয়টাকে আমরা খুব সহজ করে তিনটে ভাগে বা বলতে পারেন তিনটে বাকেটে ভাগ করে বুঝব। এই তিনটে বাকেটই আমাদের বলে দেবে যে কোম্পানির ভেতরে টাকার আসা যাওয়ার আসল ছবিটা ঠিক কীরকম। চলুন এক এক করে দেখি।
প্রথম আর সবচেয়ে ইম্পর্টেন্ট বাকেটটা হল ক্যাশ ফ্লো ফ্রম অপারেশনস বা সংক্ষেপে সিএফও। সোজা কথায় এটা হলো কোম্পানির মূল ব্যবসা থেকে আসা টাকার প্রবাহ। যেমন একটা কোম্পানি তার জিনিস বিক্রি করে যে টাকা পায় বা কর্মচারীদের বেতন দিতে যে টাকা খরচ করে, এই সবই এর মধ্যে পড়ে। একটা শক্তিশালী আর পজিটিভ সিএফও মানে হল কোম্পানির মূল ব্যবসায় খুব স্বাস্থ্যকর, লাভ শুধু কাগজে নয়, বাস্তবেও ক্যাশে পরিণত হচ্ছে। আমাদের দ্বিতীয় বাকেটটা হল ক্যাশ ফ্লো ফ্রম ইনভেস্টিং বা সিএফআই। কোম্পানি যখন ভবিষ্যতের কথা ভেবে বড় কোনো বিনিয়োগ করে, ধরুন নতুন একটা ফ্যাক্টরির জন্য জমি কিনল বা নতুন মেশিনপত্র আনল, তখন সেই টাকার হিসাবটা এই বাকেটে থাকে। এই বাকেটটা আমাদের কোম্পানির লং টার্ম প্ল্যানিংয়ের একটা ধারণা দেয়। কোম্পানি কি ব্যবসা বাড়ানোর জন্য টাকা ঢালছে, নাকি সম্পদ বিক্রি করে কোনোভাবে টিকে থাকার চেষ্টা করছে।
আর আমাদের শেষ bucket cash flow from financing মানে সিএফএফ। কোম্পানি কিভাবে টাকা জোগাড় করে আর সেই টাকা তার মালিক বা ঋণদাতাদের কিভাবে ফেরত দেয় তার হিসাব থাকে এখানে।
যেমন ধরুন, ব্যাংক থেকে লোন নেওয়া, নতুন শেয়ার ছাড়া বা শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দেওয়া। এই সব কিছুর হিসাব আপনি এই বাকেটেই পাবেন।
ওকে, তো আমরা তিনটা বাকেট সম্পর্কে তো জানলাম। এবার কি বলেন, একটু টেস্ট হয়ে যাক? চলুন, একটা ছোট কুইজের মাধ্যমে দেখি আমরা বিষয়গুলো ঠিকঠাক বুঝতে পারলাম কিনা।
প্রথম প্রশ্ন, ধরুন একটা কোম্পানি তার পণ্য বিক্রি করে টাকা পেল। এটা কি ক্যাশ ইনফ্লো, মানে টাকা আসছে, নাকি আউটফ্লো, মানে টাকা যাচ্ছে? আর এটা কোন বাকেটে যাবে, একটু ভাবুন তো।
একদম ঠিক। এটা হলো একটা ইনফ্লো, মানে টাকা কোম্পানিতে ঢুকছে। আর যেহেতু এটা কোম্পানির মূল ব্যবসার একটা অংশ, তাই এটা সোজা চলে যাবে অপারেটিং অ্যাক্টিভিটিজ বা সিএফও বাকেটে। খুবই সহজ, তাই না?
আচ্ছা, এবার দ্বিতীয় প্রশ্ন। কোম্পানি একটা নতুন কারখানা বানানোর জন্য জমি কিনল। এখানে টাকার প্রবাহ কোন দিকে, আর এটা কোন বাকেটের অংশ হবে? উত্তরটা হল, এটা একটা আউটফ্লো, কারণ জমি কিনতে তো টাকা খরচ হয়েছে, কোম্পানি থেকে টাকা বেরিয়ে গেছে। আর যেহেতু এটা ভবিষ্যতের জন্য একটা বড় বিনিয়োগ, তাই এটা যাবে ইনভেস্টিং অ্যাক্টিভিটিস বা সিএফআই বাকেটে। চলুন পরের প্রশ্নে যাই। কোম্পানি তার শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দিল। এটা ইনফ্লো না আউটফ্লো, আর কোন বাকেটে যাবে? এই প্রশ্নটাই কিন্তু অনেকেই একটু কনফিউজড হয়ে যান।
ডিভিডেন্ড দেওয়া মানে কোম্পানি থেকে টাকা বাইরে যাচ্ছে, তাই এটা অবশ্যই একটা আউটফ্লো। আর যেহেতু শেয়ারহোল্ডারদের মূলধনের ওপর রিটার্ন দেওয়া হচ্ছে, তাই এটি ফাইন্যান্সিং অ্যাক্টিভিটিজ বা সিএফএফ এর অংশ।
এবার একটা একটু ট্রিকি প্রশ্ন। ধরুন কোম্পানির রিসিভেবলস বা গ্রাহকদের কাছে পাওনা টাকার পরিমাণ বেড়ে গেল, মানে বিক্রি হয়েছে কিন্তু টাকা এখনও হাতে আসেনি। এটা ক্যাশ ফ্লোতে কি প্রভাব ফেলবে? ইনফ্লো না আউটফ্লো?
এই পয়েন্টটা কিন্তু খুব খুব জরুরি। রিসিভেবলস বেড়ে যাওয়ার মানে হলো কোম্পানি জিনিস বেচেছে, ইনভয়েসও দিয়েছে, কিন্তু টাকাটা এখনও হাতে পায়নি। তো খাতায় তো সেলস দেখাচ্ছে, কিন্তু কোম্পানির ক্যাশ তো বাড়েনি, উল্টো টাকাটা বাইরে আটকে আছে। তাই ক্যাশ ফ্লো স্টেটমেন্টে এটাকে একটা নেগেটিভ আইটেম বা ক্যাশ আউটের মতো করে দেখানো হয়।
থিওরি তো অনেক হলো, চলুন এবার একটা রিয়েল লাইফ বাংলাদেশি উদাহরণ দেখা যাক। আমরা যা কিছু শিখলাম সেটা দিয়ে এখন ঢাকা স্টক এক্সচেঞ্জের একটা খুব পরিচিত কোম্পানির ক্যাশ ফ্লো স্টেটমেন্ট অ্যানালাইজ করে দেখব যে সংখ্যাগুলো আসলে আমাদের কি গল্প বলে। এই স্লাইডে আমরা গ্রামীণ ফোনের একটা সিম্পলিফাইড ক্যাশ ফ্লো স্টেটমেন্ট দেখতে পাচ্ছি। দেখুন, তিনটে বাকেটেরই হিসাব দেওয়া আছে। অপারেশনস থেকে ক্যাশ এসছে পনেরো হাজার কোটি টাকা, ইনভেস্টিংয়ে খরচ হয়েছে পাঁচ হাজার কোটি, আর ফাইন্যান্সিংয়ে খরচ হয়েছে সাড়ে ন হাজার কোটি টাকা। চলুন প্রতিটা অংশ আলাদা করে বোঝার চেষ্টা করি।
প্রথমেই চোখে পড়ছে সিএফও।
দেখুন, পজিটিভ ফিফটিন থাউজেন্ড ক্রোর। এ বিশাল অঙ্কটা কি বলছে? এটা পরিষ্কারভাবে বলছে যে গ্রামীণ ফোনের কোর বিজনেস, মানে SIM card, data, talk time বিক্রি, সেখান থেকে প্রচুর আসল টাকা আসছে। এই ক্যাশটাই হলো কোম্পানির আসল ইঞ্জিন। এবার আসি সিএফআইএ, মাইনাস ফাইভ থাউজেন্ড ক্রোর। আচ্ছা, নেগেটিভ মানেই কিন্তু খারাপ না। এখানে এর মানে হলো কোম্পানি টাকা খরচ করছে। কোথায়? ভবিষ্যতের গ্রোথের জন্য। হয়তো নতুন ফোর জি বা ফাইভ জি টাওয়ার বসাচ্ছে, নেটওয়ার্ক আপগ্রেড করছে। মানে কোম্পানি শুধু লাভ করে বসে নেই, সেই লাভের টাকা আবার বিজনেসে খাটিয়ে আরও বড় হওয়ার চেষ্টা করছে। আর শেষে আছে সিএফএফ। এখানেও দেখুন একটা বড় নেগেটিভ ফিগার, মানে টাকা বেরিয়ে গেছে। কোথায় গেল এই টাকাটা? মূলত শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দিতে। তার মানে কোম্পানি তার আয় থেকে একটা বড় অংশ শেয়ার হোল্ডারদের হাতে নগদ পুরস্কার হিসেবে ফিরিয়ে দিয়েছে। ইনভেস্টরদের জন্য এটা কিন্তু খুবই পজিটিভ একটা সিগন্যাল। তাহলে দেখুন, এই তিনটা সংখ্যাকে একসাথে করলে আমরা পুরো গল্পটা পেয়ে যাচ্ছি। গল্পটা হলো, গ্রামীণ ফোনের মেইন বিজনেস এতটাই শক্তিশালী যে সেখান থেকে আসা ক্যাশ দিয়ে কোম্পানি একদিকে ভবিষ্যতের জন্য ইনভেস্ট করতে পারছে, আবার অন্যদিকে তার ইনভেস্টরদেরও খুশি রাখতে পারছে। এটাই কিন্তু একটা আদর্শ কোম্পানির ফিনান্সিয়াল হেলথের ছবি। তো আমাদের আজকের আলোচনা প্রায় শেষ। যাবার আগে চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট একবারে দেখে নিই, যা প্রত্যেক ইনভেস্টরের সবসময় মাথায় রাখা উচিত। সবসময় মনে রাখবেন, প্রফিট হচ্ছে একটা ওপিনিয়ন, কিন্তু ক্যাশ হলো ফ্যাক্ট। তাই কোনো কোম্পানিতে ইনভেস্ট করার আগে অবশ্যই তার ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা দেখবেন। একটা শক্তিশালী পজিটিভ সিএফও খুঁজবেন, কারণ এটাই ব্যবসার আসল ইঞ্জিন। নেগেটিভ সিএফআই দেখে ভয় পাবেন না, বরং বোঝার চেষ্টা করুন যে কোম্পানি ভবিষ্যতের জন্য ইনভেস্ট করছে কিনা। আর সিএফএফ থেকে আপনি বুঝে যাবেন কোম্পানি তার ঋণ আর শেয়ার হোল্ডারদের প্রতি কতটা দায়িত্বশীল।
এই বিশ্লেষণটি এখানেই শেষ হচ্ছে, তবে একটা প্রশ্ন থাকছে আপনাদের জন্য। আপনি যে কোম্পানিতে ইনভেস্ট করেছেন বা করতে চাইছেন, তার ক্যাশ ফ্লো স্টেটমেন্টটা একবার খুলে দেখুন তো। সংখ্যাগুলো আপনাকে কি গল্প শোনাচ্ছে? সেই উত্তরটা খুঁজে বের করার চেষ্টা করুন। ধন্যবাদ।